না না বালু দিও না। ভাইয়া লাগছে আমার।
আপনারা যারা বালুর কাহিনী না জেনে না বুঝে মজা নিচ্ছেন, ফান করছেন, তাদের জন্য এই ভিডিও। বালুর কাহিনী জানলে আপনি অবাক হয়ে যাবেন।
না না বালু দিও না।
এই বালুর ঘটনাটি ঘটছে চাপাই জেলাতে। মেয়েটিকে ছেলে পছন্দ করত। ছেলেটি পছন্দ করার পর প্রেমের প্রস্তাব দিয়েছিল মেয়েটির কাছে, কিন্তু মেয়েটি তার প্রেমের প্রস্তাবে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণে তিন বন্ধু একসাথে মিলে মেয়েটিকে জোর করে প্রথম যখন প্রবেশ করাতে লাগে তখন ব্যথা পেয়ে অনেক জোরে একটা চিৎকার দেয়। তারপরে পাশ থেকে এক ছেলে বলে ছ্যাপ দে ছ্যাপ দে। পরে যখন ব্যথা পায় তখন আবার জোরে চিৎকার দেয়। পরে ছেলেটি রাগের মাথায় বলে বালু দে বালু দে। তখন মেয়েটি বলে না না বালু দিও না। এটাই হচ্ছে বালুর কাহিনী। তিনজন মিলে একসাথে জোর করে, আর আমরা সেই বালুর কাহিনী নিয়ে মজা নিচ্ছি। সি সি সি, হাই রে বাঙালি। একটাবার আমাদের এটা বোঝা উচিত ছিল, এই বালুর কাহিনী নিয়ে মজা না নিয়ে তাদের বিচার করা উচিত ছিল। আমরা বিচার না করে এটা নিয়ে কোনো প্রতিবাদ না করে এটা নিয়ে আমরা আরো মজা নিছি। টিকটকে ঢুকাই যায় না এটা নিয়ে।
ভাইয়া লাগছে আমার। না না বালু দিও না।
প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে তাকে যদি করা হয় আমাদের স্বাধীন বাংলাদেশে, তাহলে আমাদের দেশ স্বাধীন হলো কিভাবে? আমাদের দেশ নাকি স্বাধীন হয়েছে, অনেকেই তো অনেক বড় বড় কথা বলে, তাহলে কেন নারী নিরাপদ নাই? রাস্তাঘাটে কেন নারী? পারলে কথার জবাব দিয়েন, আমার মা বোনরা কেন নিরাপদ নাই এই স্বাধীন বাংলাদেশে? সঠিক বিচার করতে হবে, সঠিকভাবে শাস্তি দিতে হবে, যেন একজনের শাস্তি দেখে দ্বিতীয়বার আর কেউ ভুল না করে সেই ভুল। কয়েকদিন পর পরই শোনা যায় অমুক জেলার অমুক মেয়ে হয়েছে। কেন রে ভাই, আমাদের বাংলাদেশে এত বারবার কেন হবে? আমরা ছেলে মানুষ, আমরা যদি নিজেকে ঠিক রাখি তাহলে দেশ কিন্তু ঠিকই থাকবে। আমরা নষ্ট করলে তো নষ্ট হবে। যারা ওইসব কাজ করে তাদের মনে হয় বাপ মায়ের ঠিক নাই। এই কথাটি এখন কিছু মানুষের গায়ে লাগবে, কিছু মানুষের গায়ে লাগলেও আমার কিছু করার নাই। আমি সবসময় সত্য যেটা সেটাই বলার চেষ্টা করি। আমার কথাগুলো যদি কারো গায়ে লাগে তাহলে কিছু করার নাই ভাই। তো আর কিছু বলতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। তো এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।